গুড মর্নিং, রবিবারের সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে ওই আটটা পনেরো মতো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ বললাম রবিবার, আটটার বেশি হয়ে গেছে। আজকে বেশ দেরি করে ঘুম থেকে উঠেছি। কালকে না ফোন দেখতে দেখতে বেশ একটু রাত হয়ে গেছিলো, তাই আর কি ঘুমাতেও একটু দেরি হয়ে গেছিলো আর কি। আর সকালবেলা যেন যত দেরি হচ্ছে তত ঘুমটাই বেশি পাচ্ছে আর কি। তো ওই করে করেই আর কি একটু দেরি হলো। তো সকালে উঠে দেখি কি মেঘ করেছে, মানে খুবই মেঘ আছে আকাশে, চারিদিকে একটু অন্ধকার অন্ধকার আর কি, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তো একবারে আমি বাসন ছিল কিছু, বাসনগুলো মেজে ব্রাশ করে স্নান করে চলে এসেছি। তারপরে এই যে বিছানা তুলতে চলে এসেছি, ছেলেকে তুলে দিয়েছি। তো বিছানাটা তুলে আর কি ঘরদোর একটু পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। তো ভাবলাম কাজ যখন শুরু করেছি তাহলে জিনিসপত্রগুলো একটু মুছে নিই, তারপরে না হয় খাওয়া দাওয়ার দিকে যাব। এক হাতে কাজ সেরে নিলে না তাহলে অনেকটাই ফ্রি হয়ে যাব আর কি। তো ওই ভেবেই আর কি ভাবলাম যে তাহলে এই টুকিটাকি জিনিসপত্রগুলো মানে একটু মোছা ধোয়া করে নিই আর কি, ওই মোছামুছি আর কি। এগুলো তো রেগুলারের কাজ করতেই হয়। তো এখন তো শরীর অনুযায়ী কাজ করা হয়, যখন শরীরটা ভালো লাগে করি, না হলে আর প্রতিদিন করে উঠতে পারি না।
তো এইভাবে যদি ঘর দুয়ার একটু রেগুলার পরিষ্কার করা যায় তাহলে কিন্তু দেখবে ঘর দুয়ার পরিষ্কার থাকলে না নিজের মন থেকে নিজেরাও শান্তি পাওয়া যায়। তো বাচ্চা দুটো এত ছুটোছুটি করছে, মানে বাইরে বের করে দিলে না রান্নাঘরে দিয়ে আসলে আবার মানে নিচ থেকে চলে আসছে দরজার ফাঁকায়, ওই যে বলি ফাঁকা আছে, আর এ ঘর থেকে যদি আমি দরজা খুলে দিই তাহলে না ওরা বাইরে চলে যাচ্ছে। রাস্তায় রাস্তায় তো অনেক কুকুর হয়েছে তোমাদের বললাম, ভয় আর ছাড়তে পারছি না, তাই দরজা বন্ধ করে কাজ করছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। এদিকে মিনির বাচ্চা দুটো সকালবেলায় ঘরে এসে ঢুকেছে, দেখতে পেয়েছো তোমরা। কিছুতেই যাচ্ছে না, আর বাইরে বেরোলে রাস্তায় চলে যাচ্ছে, ওই জন্য দরজাটা বন্ধ করে রেখেছিলাম। তারপরে চলে এসেছি, অল্প কিছু জামা কাপড় আছে এগুলো ভাঁজ করে নেব। এগুলো ভাঁজ করার পরে ভাবছি খেতে যাব। আর বাবান আজকে আর ড্রয়িং করতে গেল না, দুষ্টুমি করে দেরি করে উঠেছে, তারপর আবার ব্রাশ ট্রাশ করতেও অনেকটা দেরি হয়ে গেছে, গেলই না। তো এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে চা বসিয়েছিলাম। কত বড় একটা বিপদ ঘটলো ভাবো। আমাদের মিনির বাচ্চা দুটো বিছানার উপর খেলছিল, আমিও বুঝতে পারিনি চায়ের চাটা তখন ফুটছিল ইন্ডাকশানের উপরে আর কি, আর ও লাফ দিয়ে এসে চায়ের উপর পড়েছে, ওরও একটু ছ্যাঁকা লেগেছে, আর পুরো ঘরটাতে চা ছিটকে একদম ঘরটা নোংরা হয়ে গেছে। এই যে লাল লালটাই পড়েছিল আর কি। তারপরে বাড়িতে এসেছিলো মাছেলা, বাড়ি এসে ঠকিয়ে দিয়ে গেল, ঠকিয়ে গেল আর কি। তো কেন বলছি, এই যে ফ্যাসা মাছ কিনেছিলাম তিনটে, এই মাছগুলো না পচা, পচা বলতে ভাজার সময় বুঝলাম আর কি, কিন্তু আমি তো নিজেই বেছে নিয়েছি তখন বুঝতে পারিনি আর কি।
কিরে কি কি হয়েছে?
তো বন্ধুরা, মাছটা ভাজার সময় বুঝতে পারলাম যে মাছটা ভালো নেই আর কি, পচা গন্ধ বেরোচ্ছিলো। তো যাই হোক, ওই দুটো মাছ আমি গোটা রেখে দিয়েছিলাম। আর এখানে কিছু মোরলা মাছ ভেজেছি, উচ্ছে ভেজেছি, পটল ভেজেছি আর গাটি কচু দিয়ে ওই মাছের ঝোল। তো যাই হোক, বাড়ি বসেও এইভাবে ঠকে যাবো সত্যিই বুঝতে পারিনি। তারপরে খেতে বসে পড়েছি, মাছটা একদমই ভালো ছিল না। আর দু পিস আছে, একদিন ভাবছি লাল লাল করে ভাজাই করবো, আর ঝোল ঝাল করবো না। গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এই দেখো এ পড়েছিল তখন চায়ের মধ্যে, কিরম চুপটি করে বসে আছে আমার কাছে এসে। তারপরে সন্ধ্যাবেলা ছেলেকে দিলাম টিফিনে এই যে ছোলা আলুর তরকারি, আগের দিনের জিলিপি আর মুড়ি। খেয়ে দিয়ে ওর বাবা এই যে মিষ্টি নিয়ে এসছে, ও বসে বসে দেখছে কি মিষ্টি এনেছে। দাদু এনেছে বিরিয়ানি, বাবা সন্ধ্যাবেলা নিয়ে এলো মিষ্টি, দাদু নিয়ে এলো বিরিয়ানি। ডিনারে খাচ্ছি আমরা বিরিয়ানি। আর এখানে মিষ্টি বলতে দুরকম আছে, পান্তুয়া আর শুকনো মিষ্টি।